এক দিন বিশ্বের প্রতিটি জনপদে কালিমার পতাকা দুলবে। প্রতিটি মুমিন তার কাঙ্ক্ষিত দিিসাপে মুখে মুখে তাকে বীড় তুলবে। ল্লাহ তাকে আল্লা মুয়াতমা ইল্লাহ তাকে আল্লা মুহাতবায় আ বির আল্লা মুহাতবাতাখ বির আল্লা যুখের খালি দিবির সালাদিন হায়দার ঘুম ভেঙে ফেরে জেগে উঠেছে জান্নাত পিয়া শিবির সেনালীরা দেখো মায়দারে দাও বেঁধে ছুঁকেছে জেগেছে ওমর ফের জেগেছে ঘনিয়ে বিজয় দিন এসেছে মাজল মুখে ফুটবে সুখের হাসি পুরুণো দুঃখ স্বী বলবে চিল্লাহী থাকবি আল্লাহ বুয়া তোমার ইল্লাহিত বি আল্লা বুয়া তোমার তাকবি আল্লাহ বুয়াক

সোনালী যুগের স্মৃতি ভালোবাসা সম্পৃতি ফিরিয়ে আনবো মিলে সকলে আজকের পৃথিবীটা আসবেই একদিন আসবেই আমাদের দখলে সোনালী যুগের স্মৃতি ভালোবাসা সম্পৃতি ফিরিয়ে আনবো মিলে সকলে আজকের পৃথিবীটা আসবেই একদিন আসবেই আমাদের দখলে সেই দিন আর বেশি দূরে নয় আসবেই কাঙ্ক্ষিত সেবিজয় সেই দিন আর বেশি দূরে নয়

একদিন থাকবে না ধারের ঘন ঘটা ওই সিনুরের দ্বীপে জ্বলবে থাকবে না ভেদা মানুষের অসময়ে প্রতিটি মানুষ কথা বলবে একদিন থাকবে না ধারের ঘন ঘটা ওই সিনুরের দ্বীপে জ্বলবে থাকবে না ভেদা মানুষের অসময়ে প্রতিটি মানুষ কথা বলবে এখনো বাতাস ছোট বইরি তুমি আমি হতে হবে তৈরি বিশ্বব্যাপী যত জালিমের মসনদ ঘটবে অবসান ঘটবে আল্লাহু ইল্লাহি আল্লাহু আল্লাহু